আজকের ভর্তাটা তৈরি করব একেবারে ট্রেডিশনাল পদ্ধতিতে, সেজন্য আগে থেকে যে শিলনোড়া ধুয়ে রেখেছি, ধুয়ে এভাবে লম্বা লম্বি ভাবে রেখেছি যাতে পানি ঝরে যায়। পানি ঝরে গিয়ে শুকিয়ে গিয়েছে। এখন এই যে ভর্তার যে উপকরণগুলো সেগুলো পাটাতে নিয়ে নিব। এর আগে আমি এই ভর্তাটাই ব্লেন্ডার মেশিনে করেছিলাম। হাতের সমস্যা ছিল আমার, আমার হাতটা ভাঙা ছিল, সেজন্য আমি ব্লেন্ডার মেশিনে করেছিলাম। এইবার এইটা আমি একটু ট্রেডিশনাল পদ্ধতিতে ভর্তাটা করার চেষ্টা করছি। চলেন ভর্তাগুলোকে বেটে নেওয়া যাক। তো আমি এখন কড়াই থেকে যে ভর্তার উপকরণগুলো ছিল সেগুলো নামিয়ে নিচ্ছি। এটা হচ্ছে লাউ খোসা, তারপরে হচ্ছে রসুন, কাঁচা মরিচ, ধনিয়া পাতা, আলু আর চিংড়ি মাছ আছে এর মধ্যে। একেবারে গরম অবস্থায় আছে, একটু ঠান্ডা করে নিতে হবে, না হলে হাত দিয়ে বাটতে পারবো না। এখানে কাঁচা মরিচগুলো গোটা গোটা রয়েছে। যতটুকু ঝালের প্রয়োজন আমার ততটুকু আমি এখানে দিয়ে নিব। বেশি ঝাল হলে আমার যে বাবু রয়েছে সে খেতে পারবে না। তো এখন আমি বাটতে শুরু করে দিয়েছি, বেটে নিচ্ছি ভর্তাগুলো পাটাতেই। পাটাতে ভর্তাটা বেটে নিলে আঠা আঠা হয় এবং খেতেও ভালো লাগে, আর ব্লেন্ডারে বাটলে একটু পাতলা হয়ে যায়। সবগুলো বাটা হয়ে গেলে আপনাদের সাথে আমি শেয়ার করব, ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন। ভর্তা বাটা আমার শেষ, এখন শিলনোড়া থেকে উঠিয়ে নিচ্ছি। আমার মতো আপনারাও কি এরকম শিলনোড়াতে ভর্তা বেটে খেয়েছেন কখনো? আমার তো মনে হয় গ্রামের মানুষ যারা আছে তারা তো অবশ্যই খেয়েছে। এখন এই ভর্তার টেস্ট বাড়ানোর জন্য এখানে আমি সরিষার তেল দিয়ে নিচ্ছি। সরিষার তেল দিলে সুন্দর একটা ফ্লেভার আসবে এবং ভর্তাটা খেতেও অনেক মজা লাগবে। এই জন্য সরিষার তেল দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। আর অনেক আঠা হয়েছে ভর্তাটাতে। অনেকে আবার এরকম করে ভর্তা বাটলে খেতে চায় না, মানে ওদের নাকি অরুচি হয় খেতে, সেজন্য আসলে খেতে চায় না। আসলে বিভিন্ন জনার মুখের টেস্ট বিভিন্ন রকম। এখন এটাকে বাটিতে উঠিয়ে নিচ্ছি। অনেক মজা হয়েছে এই ভর্তাটা। একবার লাউ খোসার ভর্তা এইভাবে তৈরি করে খেয়ে দেখেন, অনেক মজা লাগবে খেতে। এখানে একটু ভাত নিয়ে যদি খাওয়া যেত তাহলে ভালো হতো, কিন্তু আজকে আমার কাছে একটুকু সময় নাই খাওয়ার মতো, তাই আমি এটা এভাবেই ধুয়ে নিব। আর এই তো আমার ভর্তার ফাইনাল লুক। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।